পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠের HS ইংরেজি পরীক্ষা ছিল আজকে। তার প্রশ্নটি আমার হাতে রয়েছে। আমি এই ইংরেজি বিষয়ের যে প্রশ্নটি তার উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। 1 নম্বর রয়েছে the girl got off the train at, সঠিক উত্তর হবে সাহারানপুর। দ্বিতীয় প্রশ্ন, Mrs Jones work at a hotel beauty shop. পরের প্রশ্ন, Kalam's an ancestral house was built in mid 19th century. Next প্রশ্ন দেখো, the bearded man had a severe wound in his stomach. পরের প্রশ্ন কবিতা থেকে, the soldier's pillow is made of fern. Next প্রশ্ন দেখো, the grasshopper takes the lead in summer. পরের প্রশ্ন, the eye of heaven refers to the sun. পরের প্রশ্ন, to kill a tree takes much time. তারপরের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আজকে ইংরেজি বিষয়ে পরীক্ষা ছিল উচ্চ মাধ্যমিকের। এই প্রশ্নটি পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠের টেস্ট পরীক্ষা প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, ড্রামা থেকে মানে নাটক থেকে প্রশ্ন ছিল, the age of Natalia is 25। Next question, Lomov inherited his land from his aunt and her husband. পরের প্রশ্ন, Chubukov warns Lomov that he will shoot him like a partridge. Next প্রশ্ন, Chubukov bought scissor for 85 roubles. আমি এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো বলে দিলাম, তোমরা এসিকিউর কোয়েশ্চেনগুলো দেখে নাও কী কী প্রশ্ন এসেছিল, কবিতা থেকে কী ছিল, গদ্য থেকে কী ছিল, প্রোজ থেকে এই প্রশ্নগুলো এসেছে, পোয়েট্রি থেকে এগুলো এসেছিল। এবার বড় প্রশ্ন, 6 মার্কে দুটো করতে হয় প্রোজ থেকে। Yes this is the best time, এটা এসেছিল। স্ট্রং রুট থেকে এটি এসেছে, 3 কোশ্চেন্স থেকে এটি এসেছে, কবিতা থেকে এগুলো পড়েছে। কবিতা থেকে দেখো এই প্রশ্নগুলো কবিতা থেকে এসেছে। এবার কবিতার পর ড্রামা থেকে ক্যারেক্টার একটি থাকে, ক্যারেক্টার এখানে দেখো নাটালিয়া বা লুমুবের ক্যারেক্টার এবছর ইম্পর্টেন্ট রয়েছে, তা এখানে লুমুবের ক্যারেক্টার পড়েছে।
রাইটিং দেখো, রাইটিং থেকে কী এসছে, এটা গ্রামার, গ্রামার পরে রাইটিংটা দেখে দিচ্ছি। এটা আনসিনের প্যাসেজ, এটা আনসিন। এটা হচ্ছে রাইটিং থেকে একটি রিপোর্ট রাইটিং এসেছে, observation of Teachers Day in your school. Précis এসেছে, দেখো প্রেসি থেকে এটা দিয়েছে। এই ছিল পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠের ইংরেজি টেস্ট পরীক্ষার প্রশ্ন এই বছরের। আজকে পরীক্ষা ছিল, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও।